এক ইঞ্চি জায়গায় আমরা ছাড় দেব না। জান মাল জীবন সম্পদ নিয়ে লড়াই চালিয়ে যাবো। তোমরা কি বলছো, রাজি কিনা তাই বলো। আমার ভুল হলে
ঝিনাইদহের কোটচাঁদপুরে সাবেক শিবিরদের অংশগ্রহণে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার ৯ জুন সকালে উপজেলার কামিলা মাদ্রাসার মাঠে জামায়াত ইসলামীর উদ্যোগে এ আয়োজন করা হয়। কোরআন তেলাওয়াত ও হামদের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা আমির মাওলানা তাজুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিউর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মতিউর রহমান দলের কার্যক্রমে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান এবং আসন্ন নির্বাচনে জামায়াত প্রার্থীর বিজয়ে ঐক্যবদ্ধ প্রচেষ্টার তাগিদ দেন। অনুষ্ঠানে সাবেক শিবির নেতারা দলীয় সাংগঠনিক দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। মোস্তাফিজুর রহমান, কোটচাঁদপুর।
আমি আজকে ওপেন করলাম, ওখান থেকে আসছি এক এক। এরা বেঁচে থাকলে এত সমালোচনা করতো না, কারণ যারা জান্নাত কামাই করবে, বান্দার কাজটা বান্দার। তবে সমালোচনকারীদের ধন্যবাদ। মানে আসলে ঘাটতি, ড্রব্যাকস, ফ্রিভলিটিস অ্যান্ড অ্যাবসার্ডিটিস তুলে ধরা উচিত, কারণ আমরা না জানতে পারলে, জানি না তা না, হ্যাঁ জেগে ঘুমালে তো হবে না। আমরা জানি, আমরা যারা মুরব্বী, আমাদেরও অধস্তনদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আমাদের হৃদয়টা হবে মহাসাগরের মতো গতিশীল, আকাশের মতো উদার। আমাদেরকে ভালোবাসতে হবে।